আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি এই গরমে অনেক বেশি ভালো আছি, যাই হোক আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আজকে অনেক দিন পরে একটা রান্নার ব্লগ নিয়ে আসলাম। আমি আজকে পাস্তা রান্না করব আর আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আজকের রেসিপিটা কিন্তু খুবই মজার, অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন। প্রথমে আমি এই যে ফুটন্ত গরম পানির মধ্যে পাস্তা দিয়ে দিয়েছিলাম, তারপর কিছুটা তেল দিয়ে দিয়েছি। তারপর আমার থেকে মনে হলো পাস্তাটা আমার কাছে কম কম লাগতেছে, ওই জন্য আমি আরও এক প্যাকেট পাস্তা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এগুলোকে প্রায় আমি দশ থেকে পনেরো মিনিট বয়েল করেছি, কারণ পাস্তা সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। বয়েল করার পর এগুলো আমি এখন ছেঁকে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। এখন এগুলোকে ভাজা হওয়ার পর আপনারাও আপনাদের পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারেন। আমি এখানে আপনার গাজর আর হচ্ছে বরবটি দিয়ে দিয়েছি। যখন এগুলো আপনার বয়েল হয়ে আসবে, আর আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো যখন বয়েল হয়ে যাবে প্রায় দুই মিনিটের মতো আমি এগুলোকে সিদ্ধ করব। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর কাঁচামরিচ। আমার কাছে গ্রিন ক্যাপসিকামটাই ছিল, ওই জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি যেটা আছে ওটাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এই যে আমার এগুলো বয়েল হয়ে গেছে, এগুলোকে প্রায় আমি এক মিনিটের মতো বয়েল করছি, কারণ সবজি বেশি বয়েল করলে কিন্তু এটার টেস্টটা চলে যায়। তারপরে এই যে আমি এখানে দুইটা ডিম দিয়ে দিয়েছি। আমি ডিম দিতে খুবই আতঙ্কে থাকি, কারণ আমি ডিম ফাটাইতে গেলে এই ডিমের যে খোসাটা আছে ওটা না পড়ে যায়, ওই জন্য আমি ডিম দেওয়ার সময় অনেক বেশি কেয়ারফুল থাকি। যাই হোক, এই যে দেখেন আমার এখন সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নিয়েছি। এখন আমি এটা এটার মধ্যে পাস্তাগুলোকে দিয়ে দিব। আমার এখানে পাস্তাগুলো কিন্তু মিক্স ছিল, ওই জন্য দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। আর আপনারা অবশ্যই বাসায় এই পাস্তাটা রেসিপিটা ট্রাই করবেন, এটা কিন্তু অনেক মজার ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমার কেন জানি কম জিনিস চোখে লাগে না, আমি করলে একটু বেশি করেই করি, দরকার আমি তিন দিন রেখে খাবো তাও ভালো। তারপরে এই যে পাস্তার প্যাকেটের সাথে দুইটা মশলা ছিল রেডি মিক্স, আমি ওই মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি প্রায় এক টেবিল চামচ আপনার সয়া সস দিয়েছিলাম, আর এক টেবিল চামচ আপনার এখানে টমেটো সসটা দিয়ে দিয়েছি। তারপর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মেয়োনিজ, আমি এখানে এক টেবিল চামচ মেয়োনিজও দিয়ে দিয়েছি। তারপর সবগুলো উপকরণকে আমি একসাথে মিক্স করেছি। Let's see, এটা হচ্ছে তার ফাইনাল লুক। আর আমার পাস্তাগুলো এই পর্যায়ে হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে আপনার সার্ভ করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে লাগতেছে। আপনারা যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। এটা কিন্তু ঝাল ঝাল, তার মধ্যে স্পাইসি, সেই টেস্ট।